একটা ফ্লাইট যেটা নাইনটিন ফিফটি ফাইভে যাত্রা শুরু করেছিল, তারপর আকাশ থেকেই সেটা গায়েব হয়ে যায়। কোনো রকম কোনো ট্রেস পাওয়া যায় না এই প্লেনটার, না পাওয়া যায় কোনো ধ্বংসস্তূপ। সবাই মেনে নিয়েছিল যে এই প্লেনটার সাথে এমন কিছু হয়েছিল যেটা স্বাভাবিক নয়। কিন্তু হঠাৎ করেই নাইনটিন নাইনটি টুতে এক সকালে সেই অনেক পুরনো মডেলের প্লেন ল্যান্ডিংয়ের জন্য পারমিশন চায় একটি বিমানবন্দরে। তাহলে কি সাঁইত্রিশ বছর ধরে এটা কোথাও আটকে ছিল, নাকি এটা কোনো টাইম ট্রাভেল ছিল? আজকের ভিডিওর বিষয় হলো the mystery of flight nine one four, যেটা সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। এই ধরনের অজানা রহস্যের ভিডিও আরও দেখতে হলে এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখো।
Ladies and gentlemen, this is your captain speaking. Welcome aboard Flight nine fourteen. Please fasten your seatbelts and observe the no smoking sign. We will take off in five minutes. When we're at our cruising altitude, refreshments will be served to you.
Second July nineteen fifty ফাইভে প্যান আমেরিকান এয়ারলাইন্সের ডগলাস ডিসি ফোর মডেলের একটি আমেরিকান চার্টার্ড প্লেন, যেটা নাম্বার ছিল ফ্লাইট নাইন ওয়ান ফোর, সেটা যাচ্ছিল নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে। এই প্লেনে ষাট জন প্যাসেঞ্জার আর ছয় জন ক্রিউ মেম্বার্স ছিল। স্টার্ট করার কিছুক্ষণের মধ্যেই এই প্লেনটা রাডার থেকে ভ্যানিশ হয়ে যায়। এই ঘটনার পর যখন এই প্লেনটার কোনো ট্রেস পাওয়া যায় না, তখন এটাকে মিসিং বলে অ্যানাউন্স করে দেওয়া হয়। কিন্তু এর সাঁইত্রিশ বছর পরে নাইনটিন নাইনটি টু এর টোয়েন্টি ফার্স্ট মে কারাকাস এয়ারপোর্টে এমন কিছু ঘটে যেটা এক কথায় বলা যায় আনবিলিভেবল। এয়ারপোর্ট অথরিটি একটা অনেক পুরনো মডেলের প্লেনকে দেখতে পায় আকাশে। এটিসিতে সেখান থেকে একটা মেসেজ আসে, This is Pan Am flight nine hundred and fourteen requesting permission to land from New York to Miami. হঠাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের পরিবেশটা থমথমে হয়ে গেল। তারা নিজেরাই নিজেদের কানকে বিশ্বাস করতে পারছে না, কারণ Pan American flight nine one four তো সাঁইত্রিশ বছর আগে মিসিং হয়ে গিয়েছিল। কারাকাস এয়ারপোর্টের এটিসিতে তখন যে অফিসার পোস্টেড ছিল তার নাম ছিল জুয়ান ডে লা কটে। জুয়ান ফ্লাইট নাইন ওয়ান ফোরের পাইলটকে বলে, এটা মিয়ামি না, এটা ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্ট। পাইলট যখন জানতে পারে এটা মিয়ামি নয়, তখন সে জুয়ানকে জিজ্ঞেস করে এটা কোন ইয়ার? জুয়ান বলে এটা নাইনটিন নাইনটি টু।
এরপর ফ্লাইট নাইন ওয়ান ফোর এই কারাকাস এয়ারপোর্টে ল্যান্ড করে এবং এয়ারপোর্টের আশেপাশের মডার্ন প্লেনস এবং স্টাফদের মডার্ন অ্যাটায়ার দেখে খুব ঘাবড়ে যায়। যখন স্টাফরা পাইলটকে জিজ্ঞেস করে যে ওদের কোনো মেডিকেল এমার্জেন্সি লাগবে কিনা, তখন পাইলট বলে প্লেনের কাছে কেউ যাতে না আসে, কারণ প্লেন এখনই টেক অফ করা হবে। শেষবারের মতো যখন কমিউনিকেট করা হচ্ছিল তখন পাইলটের হাত থেকে একটা ক্যালেন্ডার পড়ে যায়, যেটা ছিল নাইনটিন ফিফটি ফাইভের। এটার থেকে এটাই প্রমাণিত হয় যে এটা একটা সত্যি ঘটনা, তাই তো? ওয়েট, তাই যদি হয় তাহলে এই সাঁইত্রিশ বছর ধরে এই প্লেনটা ছিল কোথায়? তাহলে কি এই flight nine one four aircraft time travel করেছিল, নাকি পুরোটাই কোনো এন্টারটেইনিং গল্পের স্ক্রিপ্ট? এই ব্যাপারটা আমরা এবারে একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। কিছু সংবাদ সংস্থা এবং এক্সপার্টসরা এই ব্যাপারে জানিয়েছে যে সেকেন্ড জুলাই নাইনটিন ফিফটি ফাইভে মিয়ামি এয়ারপোর্টের এই নাইন ওয়ান ফোর নাম্বারের কোনো ফ্লাইটই টেক অফ করেনি। এই পুরো ব্যাপারটাই অরিজিনেটেড হয় নাইনটিন এইটি ফাইভের উইকলি ওয়ার্ল্ড নিউজ ট্যাবলয়েড থেকে। এটা একটা আমেরিকান পেপার ছিল যারা এরকম প্রচুর ফিকশনাল ইন্টারেস্টিং স্টোরি পাবলিশ করতো, যেগুলোর সবগুলোই ছিল ফেক। দেখো, এই ইনসিডেন্টটা যে ফেক তার প্রচুর যুক্তি আছে। প্রথমত, অনেকেই ভেবেছিল যে এই প্লেনটা টাইম ট্রাভেল করেছিল, কিন্তু সায়েন্টিফিক্যালি টাইম ট্রাভেল দুভাবে করা যায়। এক, কোনো ব্ল্যাক হোলের কাছাকাছি আসলে। দুই, আলোর গতিবেগের থেকেও বেশি গতিতে চললে। এই ক্ষেত্রে ব্ল্যাক হোলের কাছাকাছি যাবার তো কোনো প্রশ্নই নেই। দ্বিতীয়ত, এত পুরনো টেকনোলজির একটা প্লেনের পক্ষে লাইটের স্পিডকে ম্যাচ করা পসিবলই নয়, কাজেই টাইম ট্রাভেলের থিওরিটাও ক্যান্সেল। সেকেন্ড যুক্তি হলো, এত বড় একটা ঘটনা যার কোনো অফিসিয়াল রিপোর্ট বা মিডিয়া কভারেজ নেই, কেন? তৃতীয়ত, এই উইকলি ওয়ার্ল্ড নিউজ পেপারে ফ্লাইট নাইন ওয়ান ফোরের ভেতরের যাত্রীদের কিছু ছবি পাবলিশ করা হয়েছিল, যেগুলো পরে ভেরিফাই করে অনুমান করা হয়েছিল যে এগুলো ট্রান্সওয়ার্ল্ড এয়ারলাইন্সের ডগলাস ডিসি ফোর মডেলের একটা প্লেনের ভেতরের ছবি, প্যান এমের নয়। এই পুরো গল্পটাই সাজানো হওয়ার পেছনের সব থেকে বড় যুক্তি, উইকলি ওয়ার্ল্ড নিউজ সংস্থা এই ফ্লাইট নাইন ওয়ান ফোরের আর্টিকেলটা একবার নয় তিনবার পাবলিশ করেছিল। ফার্স্ট এরটা নাইনটিন এইটি ফাইভে, সেকেন্ড এরটা নাইনটিন নাইনটি থ্রিতে এবং থার্ড বার নাইনটিন নাইনটি নাইনে। এই তিনবারের মধ্যে তো একবার সাঁইত্রিশ বছরটা তিরিশ বছর হয়ে গেছে। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো এই আর্টিকেলগুলোতে কারাকাস এয়ারপোর্টের অফিসার জুয়ান ডে লা কর্টের ছবিও আলাদা ছিল। মানে এতটা জঘন্য কোনো নিউজ পেপার, সেটা যে বিক্রি হতো, লোকে পড়তো, এটা ভেবেই আমার আশ্চর্য লাগছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, এরকমই একটা এয়ারপ্লেন মিস্ট্রি ভিডিওর থাম্বনেল তোমরা এন্ড স্ক্রিনে দেখতে পাবে, যেটা তোমরা দেখে আসতে পারো। তাহলে আজকের মতো গুড বাই।